এবার তো আমার গালে হাত পড়ে গেছে তুলা।
গালে হাত জিভে জল।
Veg noodles,
veg noodles pink পার্লে খাবো আমি, পিঙ্ক লেডি বার্মান স্পেশাল। আচ্ছা
Nandannagar, sorry Nandannagar ঝিলের পাশে তোমার Pink Pearl Restaurant plus banquet, পাশেই ঝিল দেখা যাচ্ছে।
এখন যা বলবে সব শুনবো, খুব ভালো লাগছে আমার। এই আমার হাতে রয়েছে আধ খাওয়া ফিশ ফ্রাই,
তন্দুরি পামফ্রেট, এটা বলো।
তন্দুরি পমফ্রেট, দাম 159। Tandoori pomfret, chilli chicken, basanti pulao.
Tandoori pomfret খাবে না?
এই তো গ্ল্যামারাস, আমি তো খাবোই। বেলঘরিয়া পিঙ্ক পার্ল ব্যাঙ্কোয়েটে এখন খাবার দাবার সার্ভ হচ্ছে।
এই জায়গা থেকে শ্যুটটা শুরু করলাম এই কারণে, সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাইরেও রয়েছে, ভেতরে রয়েছে, ভেতরে খাবো।
ভেতরে উপরে রুফটা দেখেছো, পুরোটাই গ্লাসের।
হ্যাঁ
তোমরা দিনের বেলা এলে পুরো এখান থেকে আকাশ দেখতে পাবে।
হ্যাঁ, ডাল মাখানি, বেবি কর্ন, ফিশ ফ্রাই, চলে আসছে আরো অনেক খাবার, চিকেন ললিপপ, পনির টিক্কা।
এইবার টেবিলটা জমজমাট লাগছে।
আরে মনে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট হচ্ছে। দেখো ফিশ ফ্রাই 99 মাত্র, ক্রিসপি বেবি কর্ন 159, পনির টিক্কা 199। এই যে তন্দুরি পমফ্রেট, চিলি চিকেন, বাসন্তী পোলাও।
এবার তো আমার গালে হাত পড়ে গেছে তুলা।
গালে হাত জিভে জল।
কোথায় এসছো সবাইকে বলেছো? আর একবার বলে দাও ভালো করে।
চলে এসছে পিঙ্ক পার্ল বেলঘরিয়া নন্দননগর বড় ঝিলপাড়।
এই যে পাশে ঝিল আছে, তার পাশেই ব্যাঙ্কোয়েটটা।
শুধু দেখো আর সুন্দর গন্ধ না, বাকিটা প্যাক করে বাড়ি নিয়ে যাও।
খেয়ে বলো কেমন, তাহলে তো সবাই জানবে।
হ্যাঁ আমি ট্রাই করবো ফিশ ফ্রাই।
তুমি একটা ট্রাই করো, আমি একটা ট্রাই করি।
দামটা কিন্তু খুব ভালো লেগেছে আমার, মাত্র 99। এই যে আদৌ কি ফিশ রয়েছে, পরীক্ষা প্রার্থনীয়, দেখে নি একবার। এই যে ফিশ ফ্রাইটা ভাঙছি, একদম গরম fish fry,
দেখো বলতে বলতে আরো খাবার দাবার চলে এসেছে। Chicken sweet corn soup,
veg fried rice, veg noodles.
veg noodles. তোমরা ভেতরেও বসে এনজয় করতে পারো, বাইরে বসে ছাতার তলায় এনজয় করতে পারো। অনেক বড় ব্যাঙ্কোয়েট, জন্মদিনের অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে বাড়ির অনুষ্ঠান সমস্ত কিছু হয়, প্লাস রেস্টুরেন্ট। এরকম ডিলিশিয়াস খাবার তোমরা কিন্তু এখানে এসে এনজয় করবে।
ফিশ ফ্রাইটা খাচ্ছি না, ভেতরে সুন্দর একটা গন্ধরাজের গন্ধ আসছে, উপরে পাতলা কোটিং, ভেতরে পুরোটাই মাছ, মাছটা টাটকা কিন্তু।
সুন্দর মকটেল চলে এসেছে।
পিঙ্ক লেডি, পিঙ্ক পার্লে খাবো আমি, পিঙ্ক লেডি বার্মান স্পেশাল। আচ্ছা
পারবে কি আজকে শেষ করতে পারবে?
না, প্যাক করে নিয়ে যাবো।
পুরোটা দেখাতে হবে কিন্তু। চিকেন ললিপপটা খুব সুন্দর।
তো পনির টিক্কা 199, 1 2 3 4 5 6, 6 পিস।
দেখছো এখানে 6 পিস চিকেন ললিপপ, দাম 189। তন্দুরি পামফ্রেট, এটা বলো।
তন্দুরি পমফ্রেট দাম 159। চিকেন সুইট কর্ন স্যুপ দাম মাত্র 105 টাকা, 105।
অ্যাকচুয়ালি এতগুলো খাবার না, মানে সার্ভ করতে করতে যেটা হয় আর কি, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়নি, গরম আছে।
স্যুপটা তো গরম আছে,
এখানে আছে কাশ্মীরি আলুর দম, যার দাম 199। মনে হচ্ছে কাশ্মীরি আছে, ভীষণ সুন্দর দেখতে, ভাঙতে ইচ্ছা করছে না। এই দেখো
উপরে ফ্রেশ ক্রিম দিয়ে সুন্দর করে ডেকোরেট করা আছে।
একদম পুরো ধাবা স্টাইল, ঘিয়ে সুন্দর গন্ধ আসছে, দারুণ লাগছে। সঙ্গে রয়েছে ফ্রেশ ক্রিম। এখানে আছে ভেজ নুডলস, যার দাম মাত্র 95।
মানে তোমার সব রকম প্রাইসেরই আইটেম আছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিশ ফ্রাই দেখলাম মাত্র 99, নুডলস 95। তো দেখো মোটামুটি 200 টাকার মধ্যেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে। বাকি আরো কিছু আইটেম আছে, সেগুলোর দামও বলবো আর খেয়েও বলবো তোমাদের কেমন। এই দেখো বাসন্তী পোলাও, দাম বলতে হবে তো, এত কমেন্ট আসে না দাদা দাম বলেন না কেন।
তুমি খাও, দাম বলো আর খাও।
দামটা জানানো দরকার আছে সবাইকে। 149 বাসন্তী পোলাও।
এই দেখো,
আচ্ছা, অনেকগুলো দাম বলেছি, এবার খাবার এনজয় করবো। বলো কোনটা দিয়ে শুরু করে বলো।
হ্যাঁ হ্যাঁ তন্দুরি পমফ্রেট,
দাম যখন বলছি আর একটা আইটেম বাকি রয়েছে এখানে, সেটার দামটাও বলে দিই। 109। এই দেখছেন ভেজ ফ্রাইড রাইস, দাম মাত্র 109। তো দেখো অনেক কম দামি আইটেম আছে, কিন্তু সুন্দর করে দাদা খাবার দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর খেতে হবে। কি কোনটা খাবো বলো দোলা? এটা একটু রেখে দিই। হ্যাঁ,
একদম। তুমি খাও তন্দুরি পমফ্রেট।
কোথায় তন্দুরি পমফ্রেট?
এই তো গ্ল্যামারাস, আমি তো খাবোই।
খাবে না? খুব সুন্দর খেতে।
এত সুন্দর করে খাচ্ছে, আমি মুভ করা বন্ধ করে দিয়ে স্টিল করে দিয়েছি মোবাইল। এই দেখ
মাছটা দেখাও, মাছটা দেখাও, এই দেখো। আলো আধারি পরিবেশে আমরা ডিনার করছি। ভেতরে ছিলাম, ভেতর থেকে বাইরে যাচ্ছি, কারণ পুরোটাই দেখানোর ব্যাপার।
একদম। হ্যাঁ,
বেলঘরিয়া অঞ্চলের নন্দনকানন ঝিলের পাশে, Nandannagar, সরি নন্দননগর ঝিলের পাশে তোমার Pink Pearl Restaurant plus banquet.
নন্দন কানন।
পাশেই ঝিল দেখা যাচ্ছে। কি ঝিলের পাশে বসে এনজয় করবে খাবার দাবার?
আমার না বাড়ি যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে থেকে যাই। এত সুন্দর খাওয়া দাওয়া, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর মানে ব্যবস্থা, আর এত কম দাম, সবচেয়ে বড় কথা।
বসো, এদিকে বসো।
এখন যা বলবে সব শুনবো, খুব ভালো লাগছে আমার। এই আমার হাতে রয়েছে আধ খাওয়া ফিশ ফ্রাই আর সঙ্গে খাবারের ম্যাচ।
খাবারের ম্যাজিক না? আচ্ছা, আর একবার দেখাবো কিন্তু। দামগুলো মনে আছে? দামগুলো ভুলে গেছো?
দাম হাফ মনে আছে, হাফ ভুলে গেছি।
আর এই সসটা ওখানে ওই টেবিলে ছিল, আবার নিয়ে চলে এসেছে ভাই।
চলে এসেছি আবার আমরা বাইরে খাবার দাবার নিয়ে, হাফ খেয়েছি, বাকিটা নিয়ে এসেছি।
কি কি আছে বলো একবার।
এখানে আছে paneer tikka, crispy baby corn, chicken sweet corn soup, Kashmiri আলুর দম, ফিশ ফ্রাই অরিজিনাল 99 টাকা, চিলি চিকেন, আর এখানে দেখি chicken lollipop, dal makhani, veg fried rice, basanti pulao, basanti pulao, veg noodles.
99 chicken lollipop veg.
কি শেষ করে ফেলেছো? তন্দুরি পমফ্রেট ফিনিশ, একটা মকটেল ফিনিশ।
ওহো, thank you, thank. ফোনটা রেখেছিলাম ভাই, রাখো।
খাবারের চক্করে জিকো ফোনই ভুলে গেছে।
আমি ওইখানে বসে খাচ্ছিলাম, ফোনটা রেখে এসেছিলাম।
হ্যাঁ,
তো বলো কোন আইটেমটা তোমার সবচেয়ে ভালো লেগেছে বলো?
সত্যি না মিথ্যে বলবো?
সত্যি বলো।
সত্যি বলবো, সবচেয়ে ভালো লেগেছে আমার ফিশ ফ্রাইটা, অসাধারণ লেগেছে।
কম দামে অরিজিনাল ভেটকি দিয়েছে কিন্তু 99 মাত্র।
হ্যাঁ, মাত্র 99 টাকায়।
ললিপপটা অসাধারণ ছিল।
ললিপপ আমি এখনো খাইনি, জিকোই মেরে দিয়েছে।
নাও নাও নাও, খাও,
চিকেন ললিপপ যার দাম 199, 6 পিস, বেশ বড় বড়।
ভালো লাগছে তো?
এটাও ভালো, ওপরে ক্রিস্পি, ভেতরে জুসি।
আচ্ছা চলো, দেখো একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা এরকম ধরনের খাবার দাবার পাবে। আর পাশে সুন্দর একটা ঝিল আছে, নন্দননগর ঝিল। বেলঘরিয়া অঞ্চলে যারা আছে তারা অবশ্যই জানে, বেলঘরিয়া অঞ্চলে যারা আছে তারা জানে। ট্রেনে করে আসতে পারো, নাম্বার দেওয়া থাকবে। ফ্যামিলি নিয়ে আসতে পারো, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারো, আর কি কোনো অনুষ্ঠানে এখানে আয়োজন হলে তাদের সঙ্গে আসতে পারো।
খেলতে আসতে পারো, খেলতে আসতে পারো, খেতে আসতে পারো, বিয়ে বা অকেশনে আসতে পারো, থালি আছে সেই জন্যও আসতে পারো, আর দাম একদমই রিজনেবল, সেই জন্যও আসতে পারো।
টার্ফও রয়েছে।